শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে হচ্ছে সানডে, অর্থাৎ হ্যাপি সানডে। তো চলো রবিবারের দিনে, শীতের দিনে, বিশেষত শীতকালে মনটা একটু চিকেন চিকেন করে কি, তাই তো? তো চলো সেইটাই রান্না করছি। আর তার সাথে ঘরটা একটু গুছিয়েছি, বুঝতেই পারছো লাইভ করতে হয়, তারপরে সবার সাথে মিট করতে হয়, ভিডিও করতে হয়, সব কিছু করতে করতে সত্যি দিনটা যে কখন কেটে যায় নিজেরাই বুঝতে পারি না। তো চলো ঘড়ির কাঁটায় বাজে কটা, বারোটা কুড়ি। ঘড়ির কাঁটায় বাজে বারোটা কুড়ি। বাজারে গেছিলাম, তো বাজারে গেছিলাম বলতে সবজি নিয়ে এসেছি। সবজির মধ্যে এখানে একটা জিনিস দেখায় বন্ধুরা, পালং শাকগুলো ছোটো ছোটো কুচি, একদম উত্তরবঙ্গের এটা হচ্ছে স্পেশালিটি। আমাদের ওদিকে কিন্তু বড় বড় পালং শাক পাওয়া যায়। আর সবজির মধ্যে যা যা হয় তরকারি কেটে কুটে রেখেছি, জায়গাটা একটুখানি অগোছালো আছে। আর পেঁয়াজ কলি বুঝতেই পারছো। আর একটা জিনিস খুব ভালো হয়েছে, একটু ড্রাই ফ্রুটস খাওয়া খুব দরকার, তো সেই জন্য নিয়ে নিয়েছি। সংসার একদম অগোছালো যা হয়, সবজির মধ্যে সবজি অনেক কিছু নিয়ে এসেছি। আর এখানে একটা জিনিস পাওয়া যায়, কচি কচি পালং শাক, আর সাথে পেঁয়াজ কলি, তো বুঝতেই পারছো। তো চলো একদম রান্না করে যাচ্ছি, আর বললো না তোমাদের সাথে ভিডিও করছি, আর সাথে আমার এদিকে হাঁড়ির জল পড়ে এক এক কাঠ, ভাতের মধ্যে দিয়েছি উচ্ছে সেদ্ধ। তো চলো আমি কি করি জানো, দু ফুটের রান্না করি, এটাকে একটু অফ করে দিই। শুধু চিকেন করলে হবে না, চিকেনটা ম্যারিনেশনের জন্য যেটা দিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লবণ, লবণ একটু দিয়েছি, আর একটু হচ্ছে সর্ষের তেল আর জিরের গুঁড়ো, এটাকে ম্যারিনেশন করব। আর সবজির মধ্যে পাঁচমিশালির মধ্যে অনেক কিছু দিয়েছি, যা পেরেছি তা দিয়েছি, ফুলকপি বলো, গাজর বলো, লাল ডাঁটা যা দিয়েছি সব কিছু দিয়ে একটা সবজি রান্না। তো চলো এটা ম্যারিনেশন করে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি। এটাকে চাপা দিই, বুঝতে পারলে? এটা ম্যারিনেশন করে নিই, মোটামুটি বেশি না, কত হবে, দুশো দুশো তিরিশ চল্লিশ গ্রাম হবে হয়তো। এটা মোটামুটি আমার দুবেলা হয়ে যায়। তো ম্যারিনেশনটা করে নিই, অনেকদিন পরে চিকেন অ্যাকচুয়ালি খাওয়া হয় না বলতে, বাজার করার সময়টা খুবই দরকার, সময় সবসময় পায় না। তো চলো ম্যারিনেশনটা হয়ে যাক, আর একটু চাপা না দিলে টেস্ট খোলে না, চাপা দিয়ে দিই, পরে আবার আসছি। তো ফাইনালি মাংস কষা একদম কমপ্লিট। চলো তলা লেগে যাচ্ছে, আর বেশিক্ষণ রাখা যাবে না। এর মধ্যে একটু অল্প জল দিয়ে দেবো, এটা কিন্তু গরম জল।
তো ফাইনালি রান্না একদম শেষের দিকে। চলো একটু ফুটুক, একটু ফুটে তারপর সার্ভিং করব। অনেক ছোট্ট ছোট্ট কাজ করলাম গো। তো বন্ধুরা আপাতত এইটুকুই। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট। টাটা।
অবশেষে একদম হালকা ঝোলের যে কষা কষা চিকেন সেটা তৈরি হলো। মানে খুব যে পাতলা ঝোল তাও না। তো বন্ধুরা গরম ভাত, শীতের দিনে গরম ভাতের সাথে এরম চিকেনের ঝোল পেলে আর কী চায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, একদমই শর্ট ভিডিও, পারলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।